জিলহাজ মাসের স্পেশাল ফজিলত হচ্ছে এই নবী সাল্লু আলী হাসাল্লাম বলেছেন পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমলের অপেক্ষা উত্তম অন্য কোনো আমল নাই সাহাবিরা প্রশ্ন করলেন যে ওয়ালাল জিহাদুফি হফি সামিল্লাহ ইয়া রসল্লা আল্লাহর রাস্তায় জিহাদও কি নয় নবী সাল আলী আসাল্লাম বলছেন ওয়াল জিহাদ হফি এমন কি আল্লাহর পদে জিহাদও নয় তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার মাল এবং তার নফস নিয়ে বের হয়ে গেছে কিন্তু এটা কোনো কিছু নিয়েই ফেরত আসে নেই মানে সে শহীদ হয়ে গেছে সেই ব্যক্তির কথা ভিন্ন বাকি এই দশ দিনের নেকা আমল আল্লাপাকের কাছে অন্য সমস্ত নেকা আমল চাইতে শ্রেষ্ঠ আল্লাহ পাক ফজরের মধ্যে এই দশ দিনের কথা বলেছেন বলে সাজি মানে প্রভাতের কসম বা ফজরের কসম বলে এয়ালিনে আসর এবং দশ রাতের কসম এ বলেয়ারিনী আস দশ রাত বলতে মুফস্রিনা কি রাম এই চিহ্নজের প্রথম দশ দিনকে বোঝান এই দশ রাতকে বোঝান আবার সুরা ও শ্যামা ইদায়েতিল আমরা সুরা গুরুজ পড়ি বল ইয়ামিল মায় ওহুজ ও শাহিদে ওয়া মায় শহুদ এখানে শাহীদ বলতে আরফত দিনকে বোঝানো ও মায়া সহহুদ বলতে জুমার দিনকে বোঝানো তো এই আরফত দিনও কিন্তু এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে একটা হাদিস এসেছে যে এই দশ দিনের মধ্যে যে আরাফার দিনটা আছে এই আরাফার দিন সম্পর্কে নবী সাল আলী হাসালামকে জিজ্ঞাসা করা হচ্ছে ইয়া এই দিনের ফজিলত কি নবী করিম সাল্লাম আর আল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি যে এই দিন মানে আরাফার দিনের সিয়াম রোজা এটা কি হবে কফর মানে মাফের কারণ হবে গোনা মাফের মোচনের কারণ হবে সানাতাল্লাতি কবেলা ও সানাতাল্লাতি বাদা মানে বিগত এক বছরের আগামী এক বছরের দুই বছরের গোনা মাফের কারণ হবে একটা রোজা আরাফার সব তো এই দশ দিন এর মধ্যে পড়ে গেছে আবার হজ এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে কি হজ হজ এর মধ্যে আবার কুরবানি নাহার এটাও এর মধ্যে তার মানে এমনি নর্মাল ইবাদত নর্মাল বলতে আমরা গতানুগতিক যে ইবাদত পড়ি সলাাদ সিয়াম সাদাকা হজ আবার কুরবানি আবার দিন সব কিছু মিলে এই দশ দিন বা দশরাত